ইন্ডিয়ার সাথে যে সমস্যাটা হয়েছে, ইন্ডিয়া যে বেইমানিটা করছে বুঝছেন, এই স্যাংশন থাকা সত্ত্বেও রাশিয়ার থেকে তেল কিনা এই ইউরোপে গিয়ে বেচছে, যে বিলিয়ন বিলিয়ন ডলার মাঝখান থেকে ফাওয়ের উপরে কামাই নিয়েছে, এই যুদ্ধকে ব্যবহার করে, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে ব্যবহার, সেটা তো ডোনাল্ড ট্রাম্প ধরে ফেলাইছে বুঝছেন। তো এখন আপনারা নিজের কানেই তো শুনলেন, সে বলতেছে যদি প্রয়োজন আমি 100% ট্যারিফ বসাবো। হিসাব কিতাবগুলো সবার খাতাগুলো সবার হুক্কা পানি বন্ধ করে দেবো, কোনো কথা নেই, সবার হুক্কা পানি বন্ধ করে দেবো। যারা যারা আমেরিকার সাথে পাঙ্গা নিছে, তোমরা ব্রিক্স করবা, ব্রিক্সের যত মেম্বার আছে, 6টা মেম্বার না, ব্রিক্সের যত মেম্বার আছে সবগুলোর উপর প্রয়োজন হলে আমি 100% ট্যারিফ বসাবো। আমি শুনাই আপনাদের বুঝছেন, এটা বিশ্বাস করবেন না, আপনারা মনে করবেন যে আমি ভুয়া পক্ষ করতেছি। দেখেন ডোনাল্ড ট্রাম্প কি বলে, শোনেন কি বলে।
As a BRICS nation, yes. They'll have 100% tariff if they so much as even think about doing what they thought.
Now, oil trade has added a new dimension to the already strong India-Russia ties.
দেখছেন,
Bilateral ties remain strong despite the sanctions against Russia and the ongoing West Asia tensions.
America যদি ইসরায়েলকে সাপোর্ট করে, রাশিয়া গিয়ে সাপোর্ট করে হইলো কাকে? সিরিয়াকে। আমেরিকা যদি ইসরায়েলকে সাপোর্ট করে, রাশিয়া গিয়ে করে তার পাশের রাষ্ট্র বর্ডারিং কান্ট্রি সিরিয়াকে। তো এইভাবে পাঙ্গাপাঙ্গি চলছে একে অপরের সাথে। এই তো গেল রাশিয়ার সাথে, চায়নার সাথে, হতেই পারে তারা তাদের ক্ষমতা নিয়ে তাদের একটা দ্বন্দ্ব আছে, কিন্তু ভাই ইন্ডিয়ার নাম আসলো কেন এখানে? ইন্ডিয়ার নাম কেন এখানে আসলো? ইন্ডিয়ার উপরে কেন বিলা হয়ে গেছে? কেন বারবার আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার, আমার বিশেষ করে মোদির হুক্কা পানি বন্ধ করে দিতে চায় কেন? কেন বারবার ডোনাল্ড ট্রাম্প মোদির হুক্কা পানি বন্ধ করে দিতে চায়? এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে হিন্ট আমি দিয়েছিলাম, যদি বিস্তারিত জানতে চান তাহলে আমি আরেকটা ভিডিও করবো। তার প্রথম পর্ব হলো এইটা, যে কি কারণে ট্রাম্প হুক্কা পানি বন্ধ করে দিতে চায় মোদির তথা সমস্ত ইন্ডিয়া। আমাদের প্রেসিডেন্ট, আমাদের পাগলা প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প তো সারা দুনিয়ার বিভিন্ন দেশে তার ট্যারিফ যে থ্রেট, মানে কি ট্যারিফ থ্রেট, যে ট্যারিফের যে আতঙ্ক সৃষ্টি করছে কানাডাতে, মেক্সিকোতে, ন্যাটোতে, ইউরোপিয়ান ইউনিয়নে, রাশিয়াতে, চায়নাতে, ইন্ডিয়াতে, কোথায় নাই বুঝছেন, সাউথ আফ্রিকাতে, অস্ট্রেলিয়াতে, বাদ আর কেউ নাই বুঝছেন। তো এখন এই ডোনাল্ড ট্রাম্প যে এই যে তার ট্যারিফ নিয়ে আলোচনা, তো পৃথিবীর সব দেশ বাদ দিয়ে এই তিনটা দেশের প্রতি কিন্তু খুব মানে কঠিনভাবে আলোচনা হইতেছে নিউজ পেপারসে এবং বিভিন্ন মিডিয়াতে। সেটা হলো, এক হলো ইন্ডিয়া, দ্বিতীয় হলো চায়না, তৃতীয় হলো রাশিয়া বুঝছেন। এই তিনটা দেশকে নিয়ে খুব বেশি আলোচনা হইতেছে। তো আপনাদের একবার মনে প্রশ্ন জাগে না যে হঠাৎ ডোনাল্ড ট্রাম্প কেন বিলা হয়ে গেল? ডোনাল্ড ট্রাম্প কি কারণে হঠাৎ বিলা হয়ে গেল ইন্ডিয়ার প্রতি? চায়নার প্রতি বিলা হওয়ার অনেক কারণ আছে। কারণ চায়না আমেরিকার ক্ষমতাকে শেয়ার করতে চায়, আমেরিকা যেমন ডমিনেট করে অল ওভার the world বিভিন্ন জায়গাতে, এখন চায়নারও খায়া দেয়া তেল হয়েছে, বুঝছেন? 1940 সাল, 1930 সালে যদি চায়নার অর্থনীতি দেখেন তো চায়না ছিল একটা ভিখারি রাষ্ট্র। অরের রাস্তা থেকে তুলে আনছে হলো আমাদের আমেরিকান প্রেসিডেন্ট, মানে আমরা আমেরিকানরা চায়নার রাস্তা থেকে তুলে নিয়েছি। কথা সত্যি, ইতিহাস পড়ে দেখেন 1930, 1935, 1940 সালে যদি আপনারা যান চায়নার ইকোনমিক্স ওদের যে ভালো করে দেখেন কি অবস্থা সেখানে, ভয়াবহ অবস্থা। তো এখন তো আপনার ওই যেই হয়েছে, চায়না একটুখানি ওই ভালো করতেছে, আমেরিকা প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতায় ঘুরে ফিরে এই কথাই বলতে হয়। তো এখন খায় দেওয়া তেল হয়েছে, এখন আমেরিকার বিভিন্ন জায়গায় তাদের বেস আছে, তাদেরও গোসা, তাদেরও বেস দরকার, আর্মি বেস দরকার। তারপরে আমেরিকা বিভিন্ন দেশের উপর ডমিনেট করে, চায়নার শখ হয়েছে তারাও করবে, তো আমেরিকা বিভিন্ন দেশের সরকার ফালায় দেয়, <laughs> তো তাদের শখ হয়েছে তারাও সরকার ফালায়, আমেরিকার সাথে পাঙ্গা নেওয়া। তো নানান কারণে এখন চায়নার উপর আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আমাদের পাগলা president, unpredictable president Donald Trump tariff চায়নার উপর বসানোর জন্য যথেষ্ট কারণ রয়েছে। তো এখন এই তো বুঝলাম চায়নার সাথে বোঝাপড়ার ব্যাপারটা। তো একই ইস্যু আছে হলো রাশিয়ার সাথে। রাশিয়াও পরাক্রমশালী হতে চায়, আমেরিকার সাথে পাঙ্গা দেওয়া, রাশিয়াও বিভিন্ন দেশে তাদের আধিপত্য স্থাপন করতে চায়, যার ফলে যেখানে দেখবেন আপনি যেখানে আমেরিকা আছে তার পিছনে আবার রাশিয়া আছে। আমেরিকা যদি বলে হ্যাঁ, রাশিয়া পিছনে বলে গিয়ে না। ইসে যদি আমেরিকা যদি ইসরায়েলকে সাপোর্ট করে, রাশিয়া গিয়ে সাপোর্ট করে হইলো কাকে? সিরিয়াকে। আমেরিকা যদি ইসরায়েলকে সাপোর্ট করে, রাশিয়া গিয়ে করে তার পাশে রাষ্ট্র বর্ডারিং কান্ট্রি সিরিয়াকে। তো এইভাবে পাঙ্গাপাঙ্গি চলছে একে অপরের সাথে। এই তো গেল রাশিয়ার সাথে, চায়নার সাথে। হতেই পারে তারা তাদের ক্ষমতা নিয়ে তাদের একটা দ্বন্দ্ব আছে, কিন্তু ভাই ইন্ডিয়ার নাম আসলো কেন এখানে? ইন্ডিয়ার নাম কেন এখানে আসলো? ইন্ডিয়ার উপরে কেন বিলা হয়ে গেছে? কেন বারবার আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার, আমার বিশেষ করে মোদির হুক্কা পানি বন্ধ করে দিতে চায়? কেন কেন বারবার ডোনাল্ড ট্রাম্প মোদির হুক্কা পানি বন্ধ করে দিতে চায়? এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে হিন্ট আমি দিয়েছিলাম, যদি বিস্তারিত জানতে চান তাহলে আমি আরেকটা ভিডিও করবো। তার প্রথম পর্ব হলো এইটা যে কি কারণে ট্রাম্প হুক্কা পানি বন্ধ করে দিতে চায় মোদির তথা সমস্ত ইন্ডিয়া। এর প্রধান কারণ হলো একটা স্টোরি আপনাদেরকে বুঝতে হবে। সেই কাহিনী শুরু হয়েছে 2022 সালে গিয়া। ভালো করে মন দিয়ে এই পয়েন্টটা শুনেন, কারণ এখান থেকে আমার আজকের ভিডিওর টেক অফ হবে, বুঝছেন? এখান থেকে আজকে আমার ভিডিওর টেক অফ হবে। সেটা হলো 2022 সালে যান আপনারা, 2022 সালের ফেব্রুয়ারি মাসে কি ঘটছিল বলেন তো? কি ঘটছিল 2022 সালের ফেব্রুয়ারি মাসে? একটা ঘটনা ঘটছিল সারা বিশ্বের মধ্যে, দুইটা দেশের মধ্যে একেবারে ঘোষণা দিয়ে যুদ্ধ লাগছিল, ঘোষণা দিয়ে যুদ্ধ লাগছিল। এটা হলো রাশিয়া অ্যান্ড ইউক্রেন। তো রাশিয়া 2022 সালে ফেব্রুয়ারি মাসে ঘোষণা দিয়ে একেবারে সিঙ্গাই ফুদিয়া, বুঝছেন, সিঙ্গাই ফুদিয়া, তারপর আইসা কিন্তু ইউক্রেন আক্রমণ করার কিন্তু 5-7 দিন আগে থাকতে কিন্তু রাশিয়ান সোলজাররা কিন্তু ইউক্রেনের বিভিন্ন আশেপাশে গিয়ে তাদের কি করছিল, আর্মি যত সেনাবাহিনীর লোকজন, যত আর্মি টার্মি যা কিছু আছে, গোলা বারুদ কামান ট্যাঙ্ক কিন্তু সব কিছু তারা সেখানে গিয়ে ফিট করছিল। 5-7 দিন ধরে কিন্তু সমস্ত নিউজ পেপারে দেখা গেছে, দেখছেন তো। তো কাজেই তো হঠাৎ করে কিন্তু রাশিয়া ইউক্রেন আক্রমণ করে ঘোষণা দিয়ে করছে। তো এখন রাশিয়া যখন 2022 সালে ফেব্রুয়ারি মাসে ইউক্রেন আক্রমণ করে বসে, আর ওদিক দিয়ে কপাল খোলা যায় মোদির, কারণ তখন মোদি ক্ষমতা ইন্ডিয়াতে, মোদি সাহেব তখন ইন্ডিয়ার প্রধানমন্ত্রী। তো এখন কি ঘটছে ঘটনাটা, এখন কপাল খুললো কিভাবে? আরে যুদ্ধ লাগছে দুই দেশের মধ্যে, ইউক্রেন আর রাশিয়ার মধ্যে, মাঝখান থেকে কপাল ইন্ডিয়ার কেমনে খুললো? কারণ এই যুদ্ধ লাগার 1-2 সপ্তাহ পরেই কিন্তু আমেরিকা জরুরি বৈঠক বসায় বিভিন্ন দেশের মোড়লদের সাথে। তো বৈশা, তারপরে ওই জাতিসংঘ সহ আরও যারা আছে, ন্যাটো ম্যাটো যারা আছে, বুঝছেন, যত দলের তোর ভাই অভাব নাই, বুঝছেন, দলের তোর অভাব নাই, যত সংগঠন আছে সবাই মিলে ঢেলে একের পর এক স্যাংশন মারো, একের পর এক স্যাংশন মারো রাশিয়ারে। কী কারণে? রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছে, অ্যাটাক করে বসে। তো এই অজুহাতে রাশিয়ার উপর একের পর এক স্যাংশন। এর ভিতরে সবচেয়ে বড় খাতারনাক যে স্যাংশনটা ছিল রাশিয়াকে দুর্বল করে দেওয়ার জন্য, সেটা হলো রাশিয়া কিন্তু তেল উৎপাদনকারী দেশগুলোর মধ্যে যে মিডল ইস্টে যে দেশগুলো আছে, সৌদি আরব আছে, ইরাক আছে, কাতার আছে, ইউনাইটেড আরব এমিরাত আছে, আরও অনেক দেশ আছে, বুঝছেন। তো সেগুলোর ভিতরে আমি জানি না রাশিয়ার অবস্থান সম্ভবত দ্বিতীয় হবে। মিডল ইস্টের দেশগুলোতে যে পরিমাণ তেল উৎপন্ন হয় তার চেয়ে পরের সারিতে যে দেশ আছে মিডল ইস্টের বাইরে, সেটা হলো একমাত্র রাশিয়া। এত বিপুল পরিমাণ ক্রুড অয়েল তারা কিন্তু কি করে, প্রডিউস করে এই রাশিয়াতে। তো এখন ডোনাল্ড ট্রাম্প, মানে ডোনাল্ড ট্রাম্প তো তখন ডোনাল্ড ট্রাম্প তখন ক্ষমতা না, জো বাইডেন ছিল। তো যখন জো বাইডেন, আরেকটা জিনিস আমি আপনাকে বলি, ডোনাল্ড ট্রাম্প আর জো বাইডেন বা বারাক ওবামা বলে কোনো কথা না। আমেরিকার foreign policy is the same for every president in the United States. তো ইউনাইটেড স্টেটসের ভিতরে যত প্রেসিডেন্ট আছে, বুঝছেন, তারা যে ফরেন পলিসিগুলো নেয় এদিকে তেমন একটা পরিবর্তন হয় না, বুঝছেন। এটা এর ওই জায়গায় ঠিক থাকে, বাকি সব জায়গায় আলাপ আলোচনা কথাবার্তা ঘুরে গেলে যতবার দাওয়াত দিয়ে খাওয়ান না কেন, বুঝছেন, ওই হোয়াইট হাউসে গিয়া ওই জো বাইডেন জো বাইডেনই হয়ে যায়, ট্রাম্প আবার ট্রাম্পই হয়ে যায়। তো এখন যে ঘটনা ঘটছে, যখন এই তেলের উপর, অয়েলের উপর স্যাংশন দিল যে না, রাশিয়ার পুতিন আঙ্কেল আপনি তো আর ই করতে পারবেন না। অবশ্য আমার আঙ্কেল হয় পুতিন, কিন্তু ইসে জো বাইডেনের তো ই হয়, ভাই হয়, বুঝছেন, এরা ভাই ভাই, আমাদের আঙ্কেল হয়, তাই না, আমরা তো বয়সে ছোট। তো এখন জো বাইডেন বলছে যে পুতিন ভাইয়া কামটা ভালো করেনি, আপনি ইউক্রেনের নিরীহ মানুষের উপরে ই করছেন, আমরা এত সমাজ দরদি দেশ, আমরা এত মানে মানবতাবাদী দেশ, আমাদের কোনো অন্যায় আমাদের চোখের সামনে হবে এটা তো মেনে নেওয়া যায় না, কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো ভাই আপনি যেহেতু অ্যাটাক করে বইছেন, আপনি যদি সরাই না দিয়ে যান, সৈন্য সামন্ত কয়েকদিন সময় দিয়েছে, তো তাহলে কী করুম, আপনার উপরে স্যাংশন দেবে। এখন কে শুনে কার কথা? তো রাশিয়া পরাক্রমশালী দেশ, রাশিয়া বলতে তোর বেটা দেখে স্যাংশন, কিন্তু আমার পছন্দ হয়েছে ইউক্রেন, ইউক্রেন আমার চাই।
পুতিনের ইউক্রেন কোনো কারণে পছন্দ হয়েছে, এর পিছনে বিরাট কাহিনী আছে, অন্য কোনো ভিডিওতে বলুন না। আমার তো ইউক্রেন চাই। এখন ইউক্রেন তো আবার ছাড়বো না, ওদিক দিয়ে টানতাছে ইউক্রেন রে হলো রাশিয়া দুই হাত দুই পাও দিয়া ইউক্রেনকে টাইনা রাশিয়ার ভিতরে নিয়ে যেতে চায়। ওদিকে ইউরোপের যা ন্যাটোর যে 32টা দেশ আছে তারা আবার ঠ্যাং হাত পাও যা কিছু আছে ধরে টাইনা ধরে রাখছে ইউক্রেন রে, যাতে রাশিয়া ইউক্রেনের দিকে টাইনা নিয়ে না যেতে পারে। তো এইভাবে তো চলছে। তো মারছিল স্যাংশন তেলের উপরে, এখন তার তেল বেচতে পারে না, কারণ তেল বেচতে পারে না দেখে রাশিয়ার তো মাথা মোথা খারাপ হয়ে যায়, হায় রে যুদ্ধ লাগলে তো ভাই ক্যাশ দরকার। একটা জিনিস খেয়াল করেন, গরিব দুঃখী মিসকিন রাষ্ট্রের সাথে কিন্তু সচরাচর অন্য কোনো দেশের যুদ্ধ সচরাচর লাগে না। কেন লাগে না? কেন? এটা তো খাইতেই বাদ পায় না ভাই, যুদ্ধ লাগানোর জন্য ক্যাশ দরকার, ক্যাশ ছাড়া তো যুদ্ধ হবে না। আর ক্যাশ ছাড়া যদি যুদ্ধ করতে যান নির্ঘাত হারবেন, নির্ঘাত হারবেন তো বটে, যা আছে এও যাইব, বুঝছেন, যা আছে এও যাবে। এর জন্য কোনো সরকার যারা ভুকানাঙ্গার সরকার আছে সহজে যুদ্ধ যেতে চায় না। এই যুদ্ধে যায় হলো যাদের পয়সার কুরকুরানি আছে। তা এখন এই রাশিয়ার পয়সার কুরকুরানি বন্ধ করার জন্য, ক্যাশ ফ্লো বন্ধ করার জন্য যে স্যাংশন দিচ্ছে তেলের উপর, কারণ তেল দিয়ে আসে হলো 80% 90% রেভিনিউ রাশিয়া, তাই দিচ্ছে তো স্যাংশন এটার উপর। আর রাশিয়া খবর সর্বনাশ, মানে এইটা তো রাশিয়া ভাবেনি, ভাবছে স্যাংশন দুই চারটা দিব, কিন্তু এত বড় কঠিন স্যাংশন দিয়ে বইব আমেরিকা সেটা তো বুঝতে পারেনি। তারপরে ডলারের উপরে স্যাংশন, ইউরোর উপরে স্যাংশন, বুঝছেন, যাতে রাশিয়া না ইউরো না ডলার কোনোভাবে বিজনেস করতে পারে সারা ওয়ার্ল্ডে। যার ফলে বিরাট বিপদে পড়ে গেছে গেল হলো আমাদের রাশিয়ার পুতিন আঙ্কেল। তো পুতিন আঙ্কেল এখন একটা বুদ্ধি খাটাইছে, বুঝছেন, পুতিন আঙ্কেল বুদ্ধিটা খাটাইছে হলো যে মিডল ইস্টে যখন মানে যে দরে তেল বিক্রি হচ্ছিল ওই সময়, মনে করেন একটা উদাহরণ দিতে গিয়ে বুঝাইতেছে আমি আপনাদেরকে, এক্সাক্ট ফিগার তো আমি জানি না, মনে করেন মিডল ইস্টে এক ব্যারেল তেলের দাম হলো $100, জাস্ট বোঝানোর জন্য আমি বলতেছি, এক ব্যারেল ক্রুড অয়েলের দাম কত? $100। তো ভালো কথা, $100। এখন এটা বাজার দর, কোথাও $100, কোথাও $99, কোথাও $101, ধরে নেন এভারেজ $100। তো এখন যেহেতু রাশিয়া কারো কাছে তেল বিক্রি করতে পারতেছে না, তখন কী করছে, রাশিয়া বুদ্ধি করে ব্ল্যাক মার্কেটে চলে গেছে। আর রাশিয়া ব্ল্যাক মার্কেটে কেমনে গেল? ব্ল্যাক মার্কেট হলো রাশিয়া তখন তেলের দাম তখন কী হয়েছে, $100 থেকে কমে $50 করে দিয়েছে, 50% ডিসকাউন্টে তেল বেচা শুরু করছে। এখন 50% ডিসকাউন্টে তেল বুঝছেনই তো, তেলের যে চাহিদা সারা দুনিয়ার, তেলের চাহিদা হলো গোল্ডের চাইতে বেশি মিয়া। তখন আর কি এর স্যাংশন ট্যাংশন, দূর স্যাংশন স্যাংশন, বিরাট একটা নিমক হারামি করে ফেলাইছিল কে? ইন্ডিয়া। কূটনৈতিক চাল করে ওই ইসের থেকে ব্ল্যাক, অনেকটা ব্ল্যাক মার্কেটই বলতে পারেন আপনারা, যেহেতু আমেরিকা নিষেধাজ্ঞা আছে রাশিয়ার উপর, যে রাশিয়া থেকে কেউ রাশিয়া তেল বেচতে পারবে না, তাই রাশিয়া তেল বেচতে চাইলেও কেউ তেল কিনতে পারবে না। এবং বহু দেশই স্বাক্ষর করছে, সম্ভবত ইন্ডিয়া এটার ভিতরে স্বাক্ষর করছে, কিন্তু ইন্ডিয়ার নিমক হারামি করে রাশিয়া থেকে তেল কেনা শুরু করছে এই মোদি আঙ্কেলে। তো রাশিয়া থেকে তেল কিনতেছে কি কেন, যে 50% ডিসকাউন্ট বাড়ির দেয় নাকি। তখন একটা জিনিস খেয়াল করেন, ইন্ডিয়া কিন্তু কোনো তেল উৎপাদনকারী দেশ না। India does not produce any oil. Oil কিছুটা প্রডিউস করে, বাট এটা এনাফ না স্বয়ং ইন্ডিয়ার জন্য, তার হলো import oriented country for oil.
And all the oils comes from Saudi Arabia, তারপরে আপনার ইরাক, তারপরে কাতার, তারপরে ইউনাইটেড আরব আমিরাত, এইসব দেশগুলো থেকে সচরাচর ইন্ডিয়া তেল কিনে থাকে। তাই এখন ইন্ডিয়ার যে তেলের চাহিদা, এর 1%-এরও তার কম তেল কিনতে হলো তারা রাশিয়া থেকে, আর ওই 99% তেল কিনতে হলো তারা কি মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে। এইটা হলো ইউক্রেন অ্যাটাক করার আগের ঘটনা বলতেছি, যখন রাশিয়ার উপরে স্যাংশন ছিল না। কিন্তু রাশিয়ার উপর যখন স্যাংশন দেওয়া বসলো আমেরিকা সহ জাতিসংঘ, তখন কি করলো মোদি আঙ্কেল, এই ওই ইসের মানে ওই একটা প্ল্যান ট্যালেন্ট করে কি করছে না করছে আল্লাহ জানে, বুঝছেন, ওইটা কইরা ওই রাশিয়া থেকে সেই ডিসকাউন্টেড তেল আনা শুরু করছে। এখন ডিসকাউন্টেড তেল প্রত্যেক দিন প্রায় 1.7 মিলিয়ন ব্যারেল, প্রত্যেক দিন 1.7 মিলিয়ন ব্যারেল তারা কি আনতো, এই কম দামে তেল পাইয়া, এই ক্রুড অয়েল পাইয়া তারা রাশিয়া থেকে ইন্ডিয়াতে নিয়ে আসতো। নিয়ে এসে পর কী করতো, এখন এত তেল দিয়ে ইন্ডিয়া কী করবো, এত তেল দিয়ে ইন্ডিয়া কি, এত তেল দিয়ে ইন্ডিয়ার দরকার নেই, সেখান থেকে ডিসকাউন্টে কিনে নিছে। তখন কি করছে ইন্ডিয়া, এই তেলগুলোকে রিফাইন করছে, এই তেলগুলোকে রিফাইন করছে, ক্রুড অয়েলটাকে রিফাইন করে এটাকে ডিজেল বানাইছে, ক্রুড অয়েলটাকে রিফাইন করে এটাকে ডিজেল বানাইছে, ডিজেল বানায় সমান এটা কি করছে ইউরোপে বেচা শুরু করছে। এখন ইউরোপের বাজারে ইউরোপ অন্য দেশ থেকে যে দামে তেল কিনতে দেখা যেতেছে, ইন্ডিয়া তার চেয়ে কম দামের তেল তাদেরকে দিচ্ছে। কারণ হলো সে তো কিনছো ডিসকাউন্টেড প্রাইস ফ্রম রাশিয়া, তো স্বাভাবিকভাবে কম দামে সে ইউরোপে দিতে পারে। এমন ভয়াবহ অবস্থা হয়েছে ইউরোপে, তো ফাটাফাটি অবস্থা, ইন্ডিয়ার তেলে হলো সয়লাভ। এবং মাঝখান থেকে মোদী সরকার এবং ইন্ডিয়া মানে বেশ মোটা অঙ্কে বিলিয়ন বিলিয়ন ডলার কামায় নিয়েছে হলো এই কারসাজি কইরা। এখন আমাদের জো বাইডেন সাহেব কিন্তু অনেকটা বৃদ্ধ মানুষ, দেখেও না দেখার ভান করছে। তারা যদি কেউ একটা গুতাও দেয়, আমরা বলি না যাক পোলাপান মানুষ কিছু বোঝেনি, বলি না অনেক সময়, অনেকটা ভালো মানুষ বলে না, ও একটা যদি রাস্তা যা হেঁটে যেতেছে একটু ধাক্কা দিয়ে বলে, ভালো মানুষ কি বলে, একটা পরহেজগার মানুষ সে বলে পোলাপান মানুষ মাফ করে দাও, ঠিক আছে, ও বুঝিনি, ভুল ভ্রান্তি গেলে পোলাপান মানুষ মাফ করে দাও। তারপরে কেউ যদি মাইট গুতা দেয়, ভালো মানুষ কি বলে, দেখ মারছে ভালো কথা, যাক আল্লাহর বিচার করবে, এগুলো বলে না। আমাদের জো বাইডেন হলো এরকম, বুঝছেন, জো বাইডেন হলো এরকম। তো সেইগুলো এগুলো বেশি একটা কেয়ার করেনি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যখন আসছে সে তো পয়েন্ট ধরে বলছে কিরে আমি নিষেধাজ্ঞা দিছে, স্যাংশন দিছে রাশিয়ার, আর আমারে পাশ কাটায়া তোমরা গিয়া ধুমাধুম ব্যবসা করতেছো রাশিয়া থেকে কম দামে তেল কিনা তোমরা ইউরোপে বেচে বিলিয়ন বিলিয়ন ডলার কামায় ফেলাইতেছো, আর আমি বয়ে বয়ে কি করতেছি দিকে, আমি কি এইটা করতে লেগে বইছি হোয়াইট হাউসে, আমি কি এইটা করতে লেগাইছি? আমি তো আইছি এগুলো দেখতে লেগা, বহুত করছো। জো বাইডেন একজন বৃদ্ধ মানুষ, খুবই ভালো মানুষ, পরহেজগারি মানুষ মিয়া জো বাইডেন, বহুতই পরহেজগারি মানুষ। তো তার আমলে এগুলো করছো, কিন্তু আমি তো আগেই জানতাম এগুলো তোমরা করতেছো, কিন্তু আমার ক্ষমতা ছিল না। But now I am the president of United States. আয়া তো পড়ছি আমি, গদ্দিতে বয়ে গেছি। আল্লাহ হিসাব কিতাব করলো, সবার খাতাগুলো, সবার হুক্কা পানি বন্ধ করে দেবো, কোনো কথা নাই, সবার হুক্কা পানি বন্ধ করে দেবো। যারা যারা আমেরিকার সাথে পাঙ্গা নিছে, তোমরা ব্রিক্স করবা, ব্রিক্সের যত মেম্বার আছে, 6টা মেম্বার না, ব্রিক্সের যত মেম্বার আছে সবগুলোর উপর প্রয়োজন হলে আমি 100% ট্যারিফ বসাবো। আমি শুনাই আপনাদের, বুঝছেন, এটা বিশ্বাস করবেন না আপনারা, মনে করবেন যে আমি ভুয়া পক্ষ করতেছি। দেখেন ডোনাল্ড ট্রাম্প কি বলে, শোনেন কি বলে।
As a BRICS nation, yes.
They'll have 100% tariff if they so much as even think about doing what they thought.
কি বললো ডোনাল্ড ট্রাম্প? বললাম না ব্রিক্সের কান্ট্রির উপর এমন চেতা চেতা, তো এর ভিতরে উল্লেখযোগ্য হলো ইন্ডিয়া। তো ইন্ডিয়ার সাথে তো ক্ষমতা নিয়ে কোনো সমস্যা নাই। ইন্ডিয়ার সাথে যে সমস্যাটা হয়েছে, ইন্ডিয়া যে বেইমানিটা করছে, বুঝছেন, এই স্যাংশন থাকা সত্ত্বেও রাশিয়ার থেকে তেল কিনা এই ইউরোপে গিয়ে বেচছে, যে বিলিয়ন বিলিয়ন ডলার মাঝখান থেকে ফাওয়ের উপরে কামাই নিয়েছে, এই যুদ্ধকে ব্যবহার করে, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে ব্যবহার, সেটা তো ডোনাল্ড ট্রাম্প ধরে ফেলাইছে, বুঝছেন। তো এখন আপনারা নিজের কানেই তো শুনলেন, সে বলতেছে যদি প্রয়োজন আমি 100% ট্যারিফ বসাবো, যেটা তারা চিন্তা করেনি, ব্রিক্সের যে রাষ্ট্রগুলো যে তারা চিন্তা করেনি। এরপর দেখেন আরেক কাহিনী, এই India
Now, oil trade has added a new dimension to the already strong India-Russia ties.
দেখছেন
Bilateral ties remain strong despite the sanctions against Russia and the ongoing West Asia tensions. In the next report, we tell you how Russian oil has transformed India's energy demand. Take a look.
দেখছেন কি হলো? তো ট্রাম্প সাহেব তো এটা ধরে ফেলাইছে। তো ট্রাম্প সাহেব ধরার পরে এখন ট্রাম্প সাহেব তো সরাসরি কিছু করতে পারতেছে না। এখন যে পয়সা কামাইছে মোদি সরকার, এখন ট্রাম্প তো বলতে পারে না যে হিস্সা দাও সরাসরি আমারে, বা সেই টাকা ফেরত দাও, বা আগের মতো সব ঠিকঠাক করো। এখন ইয়ে তো কোনোভাবে সম্ভব না, কারণ রাশিয়াকে টাকা দিছে, রাশিয়া তেল দিছে, ইন্ডিয়া গিয়া তেল সেই ইউরোপে গিয়ে বিক্রি করছে এবং খায়া দেয়া একেবারে হাঁড়ি পাতিল পর্যন্ত মোছা হয়ে গেছে, বুঝছেন। সেই টাকার ভাগ বাটোয়ারা হাঁড়ি পাতিল পর্যন্ত মোছা হয়ে গেছে, তাহলে কেমনি কী করবে? সে টাকা তো উঠে আনতে পারবে না। কিন্তু ট্রাম্পের যে বুদ্ধিটা খাটাইছে সেটা হলো, তোদেরকে তারা এমনি মারতে পারবো না, তোরা তো আমার কথা শুনিস নি, তোদেরকে তো এমনি মারতে পারবো না, কথা শুনিস নি, ওই আর্মি টার্মি পাঠাইতে হইব না, আরও কোনো স্যাংশন স্যাংশনও তোমাদের কোনো দরকার নেই। এখন তোমাদের স্যাংশনও দিব না, কোনো আর্মির ভয়ও দেবো না, কিছু দেবো না। তোমাদের সবচেয়ে বড় ভয় যেটা হলো আমার জন্য ভালো, এবং তোমরা কী করো করোগা, সেটা হলো তোমরা যে প্রোডাক্ট আমার দেশে পাঠাও সেটার উপরে ট্যারিফ মারো গিয়ে, যেটাকে বলে ট্যারিফ থ্রেট, ট্যারিফ মারো সেটার উপর ইচ্ছা মতো। তা এখন মনে করেন ইন্ডিয়া থেকে যে পণ্যটা প্রায় এই যে 70-80 বিলিয়ন মার্কিন ডলার যে পণ্য আমেরিকাতে যায় প্রতি বছর, তো সেখানে যদি এখন বর্তমানে 10% ট্যারিফ দিয়ে থাকে, তাহলে এখন ডোনাল্ড ট্রাম্প করবে সেখানে 20-25% ট্যারিফ, তার মানে ট্যারিফ হয়ে যাবে ডাবল। এখন খেয়াল করেন যে এই যে বাড়তি টাকাটা, এখন বাড়তি টাকাটা তো ইন্ডিয়াকে যোগান দিতে হবে, যোগান দিতে হবে। এখন এই যোগানটা আসবে কোথা থেকে? ওই যে মাল কামাইছে রাশিয়ার তেল কম দামে কিনা ইউরোপে গিয়ে বেচে, ওই যে ওখান থেকে মাল কামাইছে, তাহলে ভাঙো, ওইখান থেকে আনো, ওখান থেকে আনো, আইনার টাকা এবার দাও। দেখছেন কি বুদ্ধির বুদ্ধি। তো এই হয়েছিল বর্তমানে কাহিনী। এখন চোরের উপরে বাটপারি, একটা কথা আছে না, চোরের উপর বাটপারি, এই সেম ঘটনা ঘটছে হলো ইন্ডিয়ার ক্ষেত্রে আর হলো আমেরিকার ক্ষেত্রে। তার ফলে যে ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দিতেছে না যে ভারতের মোদির হুক্কা পানি বন্ধ করে দেবো, হুক্কা পানি, এই কষ্টটা তো ওই জায়গাতে।
ট্রাম্পের কষ্টটা হলো ওই জায়গাতে যে আমি স্যাংশন দিয়ে রাখছি রাশিয়াকে স্টপ করানোর জন্য, তোমরা আমার কথা শুনলা না, তারপরে গিয়ে ব্যবসা বাণিজ্য করে তলে তলে এত মাল কামাই ফেলাইছে, এবার দাও মাল। এখন তো ভারতের পক্ষে সম্ভব না, মোদির পক্ষে সম্ভব না এটা বলা যায় না আমেরিকার সাথে ব্যবসা করব না, তাহলে তো ইন্ডিয়ার ইকোনমি গায়া। আর ইন্ডিয়ার ইকোনমি যদি যায়, মানুষের মিল ফ্যাক্টরি যদি বন্ধ হয়, মানুষ যদি বেকার হয়, তো স্বাভাবিকভাবেই তারা বিদ্রোহ করে বসবো। তখন মোদি তো আবারও গায়া। আর কারণ হলো মোদি তো আর একা ওই আপনার মেজরিটি নেই তার পার্লামেন্টে, জানেন তো। আরও দুইটা ছোটো মোটো দল আছে, ওই যে দেশম পার্টি আছে, জনতা দল না কি যেন একটা দল আছে, আর একটা আছে দেশম পার্টি, তো এই তেলেগু দেশম পার্টি, এই দুই পার্টি নিয়ে প্লাস এই মোদির বিজেপি, এইটা নিয়ে কিন্তু জোড়াতালি দিয়ে হলো মোদি সাহেবের সরকার বর্তমানে আর কি। তো এইটাকে উল্টাইতে বেশিক্ষণ সময় লাগবে না যদি মোদি সাহেব এখন আমেরিকার কথা না শোনে, এই এক্সট্রা ট্যারিফ ট্যারিফ না দেয়, তাই তো বলছেন। কাহিনী আছে এখানে, বহুত কাহিনী আছে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।